মুখে ইসলাম পকেটে ছোড়া, ভণ্ড যে ভাইয়া সৌদি যুবরাজ যারা, নাকি? এই মুহূর্তে এটা ছাড়া তার জন্য সুন্দর কোনো গীতি কবিতা আমি বানাইতে পারি নাই। নতুন আরও এক নাটক দেখছি। যখন বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়, যখন কোনো গোপন ঘটনা ফাঁস হয়, সেই ঘটনাকে ঢাকার জন্য নতুন আরও একটা ঘটনার দরকার হয়। আর এই চিত্র সারা বিশ্বজুড়ে। গতকালকে থেকে আপনাদেরকে বেশ কিছু নিউজ দিয়েছি যে আপনার ইসরায়েলের সাথে সৌদির একটা গোপন চুক্তি হয়েছে, আর এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে। আর এই টোটাল ঘটনার পেছনে একটা প্রধান শর্ত আছে, সেটা হচ্ছে ইরান থেকে কিছুটা দূরত্বে রাখা। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে গত বছরের দিকে চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি একবার একজোট হয়েছিল, কিন্তু সেই একজোট হওয়ার পরে ইরান যতটা সৌদির দিকে ধাবিত হয়েছিল, হঠাৎ করেই সৌদি আবার ইরান থেকে পেছনে সরে গিয়েছিল। এরপরে আমরা দেখলাম যে আমাদের বীররা যখন ইসরায়েলে গত সাতই অক্টোবরের ঘটনা ঘটালো, এরপর থেকে সৌদির ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিল। আর সর্বশেষ গতকালকের যে তথ্য আমরা দেখলাম যে সৌদি এবং ইসরায়েলের মধ্যে একটা কালো চুক্তি হয়েছে। আর এই বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর হঠাৎ করে নতুন আরও এক নাটক শুরু হয়েছে সৌদি যুবরাজের। আসলে এগুলা লোক দেখানো ছাড়া কোনো কিছুই না। মিশররা কিন্তু ইসাল ধরছে, কবে জানি সৌদিরে ধরে, সেই দিনের অপেক্ষায় আছে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, তিনি আপনার ইরানের নবনির্বাচিত যে প্রেসিডেন্ট আছেন, মানে যিনি কি বলে যে রাইসি সাহেবের স্থলাভিষিক্ত হয়েছেন, তার আমন্ত্রণ গ্রহণ করে তিনি কি বলে যে ইরান যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। গতকালকে রাতে মোহাম্মদ বিন সালমান এবং মোখবারের মধ্যে যে ফোনালাপ হয়, ইরানের গণমাধ্যমগুলো বলছে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ইরানি হজযাত্রীদের স্বাগত জানার জন্য মানে স্বাগত জানানোর জন্য সালমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, এমনকি তিনি তেহরান সফরেরও আমন্ত্রণ জানিয়েছেন। আর মোহাম্মদ বিন সালমান সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকেও রিয়াদ সফরের আপনার আমন্ত্রণ জানিয়েছেন। বলা হচ্ছে যে খুব শীঘ্রই আপনার এই সফরটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই দশকেরও বেশি সময়ের মধ্যে, প্রায় বিশ বছরের মধ্যে তেহরানে সৌদি রাজ পরিবারের প্রথম সম্ভাব্য সফর হতে যাচ্ছে এই সফর। দুই দেশের মধ্যে গত কয়েক বছরের কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বলা হচ্ছে আরেকটি বড় সফলতা, বাট আমি সফলতাটা সংজ্ঞাটা বুঝি না। আমরা তো দেখি যে আপনার দুই হাজার ষোলো সাল থেকে যে কূটনৈতিক সম্পর্ক আছে, এখন সৌদি যুবরাজের ইরান যাওয়ার পেছনে কারণ কি হইতে পারে? কূটনৈতিক একটা সম্পর্ক, বাট এই কূটনৈতিক সম্পর্ক কোন কাজে লাগবে? আমরা এই মধ্যপ্রাচ্যে যে আরব রাষ্ট্রগুলো আছে, প্রত্যেকের একটা প্রধান এথিক্স থাকা উচিত, সেটা হচ্ছে ফিলিস্তিন ইস্যু। সেখানে ইসরায়েল যে অন্যায় অত্যাচার করছে সেই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য এই আরব রাষ্ট্রগুলোর যারা অধিপতি আছে তাদের উচিত সামগ্রিকভাবে বা সার্বিকভাবে এক ধরনের একটা চাপ প্রয়োগ করা।
আমরা যখন দেখছি ইরান একাই লড়ছে তার অলিগার্চদের নিয়ে, সেখানে সৌদি সেই ইসরায়েলের সাথেই গোপনে চুক্তি করছে। মোহাম্মদ বিন সালমানের যে কোনো ভূমিকা এই মুহূর্তে প্রশ্নাতীত, এমনকি তার মুখে মুখে তিনি যা বলেন, ভেতরে ভেতরে যা করেন, এমনকি তার কর্মে যা প্রকাশিত হয়, সকল কিছু একটা আরেকটার সাথে সাংঘর্ষিক। এখন এই সামগ্রিক পরিস্থিতিকে কভার করার জন্য, সমালোচনার হাত থেকে বাঁচার জন্য ইরানের সাথে লোক দেখানো একটা সম্পর্ক তৈরি করা ছাড়া আমার মনে হয় না যে এই সফরের আলাদা কোনো গুরুত্ব আছে। শুধু নিজের বদনামিটা থেকে বাঁচানোর জন্যই নিজেকে এই সফর, এছাড়া আর কিছুই না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে টেকনিকে সৌদি এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্থাপন করছে সেটা হচ্ছে কি, অস্ত্র দিবে না। এখন এই অস্ত্র কেন দরকার? ইয়েমেন থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সৌদির উপর হামলা, তা হামলা চালায় কারা? সৌদির মাথার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে, এটা চালায় ইরান। আমরা যদি নিজেরাই মিলে যাই তাহলে তো একে অন্যের উপর হামলার বিষয় আসে না, অস্ত্রেরও দরকার নাই। অস্ত্র দরকার লাগবে ন্যাটো বা পশ্চিমাদের হাত থেকে নিজেদের রাষ্ট্রকে সুরক্ষা দিতে। কিন্তু ঘটনা ঘটছে উল্টা। সৌদি যুবরাজের এখনও সময় আছে বিষয়গুলো নিয়ে ভাইবা চিন্তা সিদ্ধান্ত নেওয়ার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।